মানুষ বলেছে তারা পৃথিবীর শ্রেষ্ঠ জীব। আসলে কি তাই?
পঁচিশ লাখ ওরা এক গাড়ি এক গাড়ি কয় কয় লক্ষ টাকা মগজ নামে
শ্রেষ্ঠ জীব হতে হলে শ্রেষ্ঠ হতে হয় গুণ দিয়ে।
ওরে আমরা জানে ধরি বাসালাই
মানুষ হতে পারে পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান প্রাণী, কিন্তু শ্রেষ্ঠ জীব নয়।
আমাকে লোকজন
কারণ
চব্বিশ টাকা
মানুষের এই ঘোষণাটা তাদের নিজের, এখানে কারো প্রতিবাদ করার ক্ষমতা নেই। কারণ পৃথিবীতে রাজত্ব করে মানুষ। অন্যান্য প্রাণী যারা আছে, বৃক্ষ লতা পাতা যা কিছু আছে, তাদের এই প্রতিবাদের ভাষা নেই, সেই শক্তিটা নেই বলে তারা প্রতিবাদ করছে না, এবং মানুষ যা বলছে সেটাই চলছে। মানুষের গুণ কি দেখুন, মানুষ বলেছে মানুষ হত্যা করলে বিচার হবে। শুধু মানুষ হত্যা করলে মানুষের বিচার হবে, কিন্তু অন্য অন্য প্রাণী যে হত্যা করে তারা, তাতে কোনো বিচার হবে না। গরু, ছাগল, মহিষ, ভেড়া, মাছ, গাছ কত কি নিধন করে, কত প্রাণী তাদের বসবাসের উপযোগী করার জন্যে নিধন করে, এর কোনো বিচার হবে না। কারণ সিদ্ধান্তটা মানুষের, ক্ষমতাটা মানুষের হাতে। বলা যায় মানুষ পৃথিবীর সবচাইতে ক্ষমতাবান প্রাণী। শ্রেষ্ঠ প্রাণী হতে হলে তাকে শ্রেষ্ঠত্বের গুণ থাকতে হয়। মানুষের কি সেটা আছে? আমি যদি শ্রেষ্ঠ জীব বলি তাহলে বৃক্ষকে বলতে হয়, কারণ এই বৃক্ষ মানুষকে অক্সিজেন দিয়ে বাঁচায়। অক্সিজেন না থাকলে মানুষ মারা যাবে, আর এই অক্সিজেন নির্গমন করে বৃক্ষ। বৃক্ষ পৃথিবীকে রসালো করে তোলে, পৃথিবীকে শান্ত করে তোলে, ছায়াময় করে তোলে, মানুষের বসবাস এবং প্রাণীর বসবাসের উপযোগী করে তোলে বৃক্ষ। বৃক্ষ বৃষ্টি আনয়নে সহায়তা করে। বৃক্ষ ঝঞ্ঝা ঝঞ্ঝা থেকে মানুষকে বাঁচায়, উষ্ণতা থেকে মানুষকে বাঁচায়। বৃক্ষ মানুষকে দৃষ্টিনন্দন দৃশ্য দিয়ে থাকে। বৃক্ষ মানুষকে ফল দেয়, তার শরীর কেটে মানুষ রস খায়, এবং এই বৃক্ষের মাধ্যমেই মানুষের প্রধান খাদ্য হয়। যেমন মানুষ যে সবজি খায় তা বৃক্ষ দান করে, মানুষ যে ভাত খায় তা বৃক্ষ দান করে, মানুষ যে ফল খায় তা বৃক্ষ দান করে। আবার এই বৃক্ষ কেটে মানুষ জ্বালানি বানায়, সেই জ্বালানি থেকে সে খাদ্য সিদ্ধ করে, ভক্ষণ উপযুক্ত করে। এই বৃক্ষ কেটে মানুষ গৃহ নির্মাণ করে, আসবাবপত্র তৈরি করে। এই বৃক্ষের অবদান মানুষের ক্ষেত্রে সবচাইতে বেশি, এবং সেই বৃক্ষকেও আবার নিধন করে মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে, সেখানেও তারা কথা বলে না। আপনি কি দেখেছেন কখনো এই বৃক্ষ মানুষের অপকার করেছে? কাউকে একটা থাপ্পড় মেরেছে, কারো ঘর ভেঙেছে, কাউকে বিরক্ত করেছে? করেনি। সে শুধু মানুষের উপকারই করে গেছে। এখন শ্রেষ্ঠ কে? শ্রেষ্ঠ তো বৃক্ষ। মানুষকে আপনি শ্রেষ্ঠ বলছেন কেন? মানুষ তো হত্যাকারী, মানুষ তো প্রাণী ভক্ষণ করে, সে কারো চিৎকার শোনে না, সে কারো রিকোয়েস্ট মানে না, এমনকি মানুষই মানুষ হত্যা করে। মানুষ এ যাবৎ মানুষকে হত্যা করার জন্য, পৃথিবীকে ধ্বংস করার জন্যে সবচাইতে বেশি অর্থ ব্যয় করে থাকে, সবচাইতে বেশি মেধা ব্যয় করে থাকে। ক্ষমতা টিকিয়ে রাখার জন্যে সে স্বৈর শাসক হয়, সে জুলুম করে পৃথিবীর উপরে, জুলুম করে মানুষের উপরে, জুলুম করে গোটা প্রাণীর উপরে। মানুষ মিথ্যা বলে, মানুষ প্রতারণা করে, মানুষ ছলনা করে, অন্য কেউ এটা করে না। তাহলে মানুষ কিভাবে শ্রেষ্ঠ হয়? মানুষের এই শ্রেষ্ঠত্বের স্বীকৃতি কে দিয়েছে? মানুষ বিধান তৈরি করেছে, সেখানে লিখে দিয়েছে মানুষই শ্রেষ্ঠ। আসলে অন্যান্য প্রাণী যদি প্রতিবাদ করতে পারত, তারা যদি এক জায়গায় হতে পারত, তারা যদি জড়ো হতে পারত, তারা যদি আন্দোলন করতে পারত, তাহলে এই কথার বিরোধিতা করত তারা। কিন্তু সেই শক্তিটা তাদের নেই বলে মানুষ যা ইচ্ছা তাই করে, যা ইচ্ছা তাই বলে এবং তাদের ইচ্ছা মাফিক সব কিছু চালিয়ে দেয় এবং নিজেদেরকে খুব একটা শ্রেষ্ঠ দাবি করে। আসলে আমি এই মানুষের শ্রেষ্ঠত্বের দাবির সাথে একমত নই।